প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে 1 নম্বর পরীক্ষণটা ল্যাবে তৈরি করার কথা ছিল, কিন্তু বৈদ্যুতিক গোলযোগের কারণে আমরা প্রজেক্টটা কমপ্লিট করতে পারিনি, যার কারণে আমি ভার্চুয়ালি তোমাদেরকে এটা কমপ্লিট করার কথা বলেছি। এখন মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবে এবং কীভাবে HTML এর এই প্রজেক্টটা কমপ্লিট করবে সেটা তোমরা জানতে পারবে। আমাদের 1 নম্বর প্র্যাকটিক্যাল যেটা ছিল, এখানে লেখাগুলো ছোট, এই কারণে আমি ইনসেটে একটু বড় করে দেখাইলাম। আলিম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নামের তালিকা নিয়ে একটি টেবিল তৈরি করতে হবে এবং এই টেবিলটা HTML এডিটরের মাধ্যমে আমাদেরকে ওয়েব পেজ হিসাবে উপস্থাপন করতে হবে। আর তোমরা জানো যে একটা ওয়েব পেজ তৈরি করতে হলে HTML এডিটরটা লাগে, আর HTML এডিটরটা তোমার নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাস দিয়ে আমরা সাধারণত করে থাকি। তো আমি নোটপ্যাড অথবা নোটপ্যাড ডাবল প্লাস দুটোই ব্যবহার করি, তোমাদেরকে দুটার ব্যবহারই শিখিয়েছি। আর টেবিল কীভাবে তৈরি করতে হয় এই কাজটা তোমরা আগে থেকে শিখছো এবং জানো। তো আমি এখন দেখাইতেছি তোমাদেরকে কীভাবে একটা HTML file তৈরি করবা। তোমাদের কাজের সুবিধার জন্য আমি এখানে HTML এর কোডগুলো আগে থেকে লিখে রাখছি। দেখো, আমরা আজকে যে HTML প্রজেক্টটা তৈরি করতে যাচ্ছি, এটা হলো 10 জন শিক্ষার্থীর নামের একটা তালিকা তৈরি করতে হবে। আমি এখানে 5 জন শিক্ষার্থীর নামের তালিকা তৈরি করে তোমাদেরকে দেখাইছি, কিন্তু তোমরা 10 জন শিক্ষার্থীর নামের তালিকা তৈরি করবে। তৈরি করার পরে তোমাদের মোবাইলের, প্রত্যেকের মোবাইলে সফটওয়্যারটা লিঙ্ক দেওয়া আছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে। যাদের কাছে আগে থেকে ডাউনলোড করা আছে তারা সরাসরি কাজ করবা, আর যাদের কাছে সফটওয়্যারটা ডাউনলোড করা নাই তারা একটা সফটওয়্যার ডাউনলোড করে নিবা। তো যে কোনো HTML file তৈরি করতে হলে প্রথমে HTML tag, তারপরে বডি ট্যাগ ব্যবহার করতে হয়। আর টেবিল তৈরির জন্য টেবিল ট্যাগটা ব্যবহার করতে হয় বর্ডার 1। টেবিল বর্ডার 1 না দিলে টেবিলের কোনো বর্ডার তৈরি হবে না, এটা ফাঁকা থেকে যাবে। আর সেল স্পেসিং 0 না দিলে দুটা সেলের মাঝখানে ফাঁকা তৈরি হয়ে যাবে। আর টেবিলে যেহেতু একটা ক্যাপশন লিখতেই হয়, আমি বলছি 10 জন শিক্ষার্থীর নামের তালিকা, তো তোমরা এখানে সুন্দর ক্যাপশন হবে কি স্টুডেন্ট লিস্ট অফ আলিম 2025। এরপরে তোমরা TF দিবা একটা রো তৈরি করার জন্য। আমাদের প্রথম রোটা হবে টেবিল হেডার, এই কারণে আমি TH ব্যবহার করছি। এখানে কলাম আছে তিনটা, roll number, name of the students এবং অ্যাড্রেস। তো আরেকটা নতুন রো তৈরি করার জন্য আমরা টি একটা ট্যাগ ইউজ করছি এবং টেবিল হেডার একটাই হয়, টেবিলের শুরুতে যে লাইনটা আছে এটাকে টেবিল হেডার বলে, আর বাকিগুলো সব টেবিল ডাটা। তো এখানে টেবিল ডাটা 1, এখানে ওয়ান বলতে রোল নাম্বার ওয়ানকে বুঝাইছে। তারপরে শিক্ষার্থীর নাম হিসাবে আমি ABCDE, এগুলা দামি নাম, আমি কারো নাম ব্যবহার করিনি, তোমরা কিন্তু রিয়েল নামগুলো ব্যবহার করবা। এবং এখানে অ্যাড্রেসের ঘরে আমি XYZ লিখছি, তোমরা যার যার শুধু গ্রামের নামটা লিখবা। বাথানিয়া হলে বাথানিয়া লিখবা, শিলুয়া হলে শিলুয়া লিখবা। এরপরে পাঁচটা কলাম আমি তৈরি, পাঁচটা রো আমি তৈরি করছি, কিন্তু তোমরা 10 জন স্টুডেন্টের নামের তালিকা তৈরি করবা। রোল নাম্বারগুলো তোমাদের ক্লাস রোলের সাথে এক্স্যাক্টলি মিলতে হবে এমন কোনো কথা নাই। আমার শুধু জানা দরকার তোমরা টেবিলটা তৈরি করতে পারো কিনা। টেবিলটা তৈরি হয়ে গেলে এই টেবিলটা একটা ক্লোজ করতে হবে এবং বডিটা একটা ক্লোজ করতে হবে, সবশেষে HTML একটা ক্লোজ করতে হবে। এরপরে তোমাকে ফাইল অপশনে গিয়ে সেভ অথবা সেভ এজ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে student list.html, এই যে .htmlটা যদি তুমি না দাও তাহলে এটা HTML file হবে না, .html দিয়ে সেভ করতে হবে। আমার এখানে একটা বার্তা আসছে, দেখো যে স্টুডেন্ট লিস্ট নামে একটা ফাইল আগে তৈরি করা আছে, আমি আগে তৈরি করছিলাম, এই কারণে ইয়েস ক্লিক করতেছি, এটা আপডেট হয়ে গেছে। এখন আমার প্রোগ্রামটা রান করতেছে কিনা এটা আমি কীভাবে বুঝবো? তোমাকে এই HTML editor ডকুমেন্টটা মিনিমাইজ করে ফেলতে হবে। আবার ডেস্কটপে দেখো স্টুডেন্ট লিস্ট নামে একটা ফাইল তৈরি হয়ে গেছে, এটা আমি ডাবল ক্লিক করে ওপেন করব। এই যে এটা একটা ওয়েব পেজ, দেখো স্টুডেন্ট লিস্ট.html, এটা গুগল ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে গেছে। এখন দেখো এখানে এই যে ক্যাপশন, টেবিলের ক্যাপশন হলো এটা স্টুডেন্ট লিস্ট অফ আলিফ 2005, এবং roll, name of the students, address, এগুলো হলো টেবিল হেডার, আর এগুলো হলো কলাম 1 2 3 4 5, এগুলো হলো রোল নাম্বার, এগুলো হলো নাম, এগুলো হলো অ্যাড্রেস। তো আশা করি তোমরা <clears throat> ভিডিওটা দেখে বুঝেছ যে 10 জন শিক্ষার্থীর নামের তালিকা কিভাবে তৈরি করতে হবে। এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে প্রথমবারের মতো তোমরা কিভাবে প্র্যাকটিক্যাল খাতা লিখবে তার একটা ভিডিও এবং তার একটা PDF file আমি আপলোড করে দেব, তোমরা ওটা দেখে দেখে তোমাদের ফাইলটা তৈরি করে ফেলতে পারবা। শুধুমাত্র আজকের জন্য, প্রথম দিনের জন্য আমি প্র্যাকটিক্যাল খাতা কিভাবে লিখবে তার একটা নমুনা দেব। এর পরবর্তীতে বাকি যে 7টি প্র্যাকটিক্যাল তোমাদেরকে সম্পন্ন করা হবে এগুলো শুধু আমি কাজটা করে দেবো, বাট তোমাদেরকে কি করতে হবে, নিজেদেরকে ফাইলগুলো তৈরি করে লিখে আনতে হবে। বাকি যে এক্সপেরিমেন্টগুলো আছে আমি শুধু কাজটা দেখাবো, তোমরা নিজেরা আগামীকালকে অবশ্যই আমার কাছ থেকে তোমাদের প্র্যাকটিক্যালের নোট ফাইলটা নিয়ে নেবে এবং ডেলি ডে বাই ডে আমি যে কাজটা যেদিন করাবো ডে বাই ডে রাত্রে গিয়ে লিখে ফেলবে। এই সপ্তাহে আমি একটা কাজ করাবো অথবা দুইটা কাজ, এই দুইটা কাজ তোমাদেরকে আগামী সপ্তাহে বুধবার আমার কাছে এই ফাইলটি এনে জমা দিতে হবে। আমি অবসর সময় তোমাদের ফাইলগুলো দেখবো, চেক করব, কারো কোনো ভুলভ্রান্তি থাকলে এগুলো শুদ্ধ করে দেব। এবার 8টা প্র্যাকটিক্যাল শেষ হয়ে গেলে এই যে দেখতেছ ডেট অফ সাবমিশন, এটা মে 29, 2025।
ওই তারিখের আগে আগে তোমাদেরকে ফাইলটা পরিপূর্ণভাবে সম্পন্ন করে জমা দিতে হবে। তারপর আমি স্বাক্ষর করে এটা প্রিন্সিপাল হুজুরকে হ্যান্ড ওভার করবো। এরপরে এটা যাবে হলো কেন্দ্রে, কেন্দ্র থেকে তোমাদেরকে নাম্বারগুলো পাঠানো হবে বোর্ডে। আর আটটা প্র্যাকটিক্যাল তুমি একসাথে করে 29 তারিখে এনে জমা দিলে আমি কোনোভাবেই এটা অ্যাকসেপ্ট করবো না। কারণ তোমরা প্রত্যেকেই যদি শেষ দিনের জন্য বসে থাকো, আটটা প্র্যাকটিক্যাল মানে হলো প্রায় 20টা বা 25টা পেজ, এক একজনের 25টা করে পেজ হলে তোমাদের সকল স্টুডেন্টের এতগুলা কাজ আমার পক্ষে তখন দেখা সম্ভব হবে না। সো কেউ এক্সকিউজ করিও না, প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে অংশগ্রহণ করবা। বুধবার এবং বৃহস্পতিবার আমি চেষ্টা করব দুই দিনে দুইটা প্র্যাকটিক্যাল সম্পন্ন করব এবং পরবর্তী সপ্তাহে বুধবার তোমরা এই দুইটা প্র্যাকটিক্যাল লিখে এনে আমাকে জমা দিবে এবং বুধবারেই আমার কাছ থেকে খাতাগুলো আবার নিয়ে যাবা পরবর্তী প্র্যাকটিক্যালগুলো লেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার ডেসক্রিপশন বক্স অথবা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখিও। প্রথমে এই প্র্যাকটিক্যালটা কীভাবে লিখবা সেটা আমি পিডিএফ ফাইল আকারে তোমাদের গ্রুপে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।